বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মিনি নাইট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে দরগাপাশা ইউনিয়ন ছাত্রদল। সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টায় শান্তিগঞ্জ উপজেলার দরগাপাশা গ্রামের মসজিদ সংলগ্ন মাঠে এই টুর্নামেন্টটির শুভ উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শান্তিগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক দিলদার চৌধুরী। উপজেলা ছাত্রদল নেতা আল আমিন আহমদ ও দরগাপাশা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সিদ্দিকুর রহমান পাপ্পুর যৌথ পরিচালনায় মিনি ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আনসার উদ্দিন।
আমরা আজকে সারা বাংলাদেশ ব্যাপী যে খেলাধুলার যে আয়োজন করা হয়, খেলাধুলা আমাদের সামাজিক বৈষম্য দূর করে, খেলাধুলার মধ্যে দিয়ে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই, ভ্রাতৃত্বের বন্ধন শক্তিশালী হয়। খেলাধুলার মধ্যে দিয়ে আমাদের সামাজিক যে প্রতিবন্ধকতা আছে, অনেক প্রতিবন্ধকতা দূর হয়। খেলাধুলার মধ্যে দিয়ে আমাদের সমাজের যে মাদকের ছোবল, এই মাদকের ছোবল থেকে আমরা মুক্ত থাকতে পারি। পাশাপাশি মাঠে খেলাধুলার মধ্যে দিয়ে শরীরচর্চা হয়, আমাদের ছোট ছোট ছেলেদের বা আমাদের নতুন প্রজন্মের শরীর গঠনেও সহায়ক হয়। আমরা খেলাধুলার মধ্যে দিয়ে আমরা গ্লোবালি একরকম ঐক্যবদ্ধ হই। আমাদের যে তরুণ তরুণ প্রজন্ম যারা আছে, তারা মোবাইল গেমিংয়ে এতটা আসক্ত হয়ে পড়েছে যে সারা দিন রাত চব্বিশ ঘন্টা শুধু ঘুমানোর সময়টুকু বাদে মোবাইল হাতে নিয়ে তারা খেলাধুলা করে, মোবাইল হাতে নিয়ে ঘরে বসে থাকে, ঘর থেকে মাঠে বের হয়ে আসে না। আমি মনে করি আমরা আমাদের সামাজিক একটা উদ্যোগ নেওয়া প্রয়োজন, যাতে আপনার আমার ছেলে মেয়েরা এই মোবাইল গেমিং থেকে বের হয়ে এসে আমাদের সামাজিক অবক্ষয় থেকে আমরা তাদের যাদেরকে তাদেরকে রক্ষা করতে পারি। বাচ্চারা অনেকটা ইয়ের মতো হয়ে গেছে, ওই যে কি বলে এটারে, ফার্মের ইয়ের মতো হয়ে গেছে, যে আমরা কোনো কাজ নাই, কোনো কর্ম নাই, কোনো কিছু নাই। দেখা গেছে যে সারাদিন খাওয়া, ঘুম আর মোবাইল নিয়ে বসে থাকা। আমাদের সবার আমি মনে করি সামাজিকভাবে একটা উদ্যোগ নেওয়া প্রয়োজন, যাতে মোবাইল গেমিংয়ে আমাদের সন্তানেরা আসক্ত না হয়, যাতে মাঠে এসে তারা খেলাধুলা করে।
উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রঞ্জিত সূত্রধর। বক্তব্য শেষে মামু ভাগনা স্পোর্টিং ক্লাব ও সাইম স্পোর্টিং ক্লাব ছয়হারার মধ্যাকার ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করেন আনসার উদ্দিন। খেলাটি পরিচালনা করেন আজহারুল ইসলাম আজাদ। উদ্বোধনী খেলায় এক শূন্য গোলে জয় পায় সাইম স্পোর্টিং ক্লাব ছয়হারা। এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক লুৎফুর রহমান, দরগাপাশা ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক কবির আহমদ, উপজেলা যুবদল নেতা সিরাজুল আলম, শিব্বির আহমদ, সাদ্দাম রেজা, শিমুলবাগ ইউনিয়ন যুবদলের সভাপতি মুহিবুর রহমান মানিক, পাথারিয়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মনসুর আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা সাব্বির আহমদ, উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক ওবায়দুল করিম মাসুম, সদস্য সচিব শাহাদাত হোসেন কামরান সহ আরও অনেকেই।
ফুটবল টুর্নামেন্টে উপজেলার বিভিন্ন জায়গা থেকে বত্রিশটি দল অংশগ্রহণ করে। খেলায় প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি মিনি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি একুশ ইঞ্চি এলইডি টিভি ও তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি মোবাইল ফোন। ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।